হচ্ছে কার স্বার্থে? অপদার্থ পুলিশ মন্ত্রী, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
পুলিশ মন্ত্রী, তোমায় জবাব তোমায় দিতেই হবে।
ধিক্কার, ধিক্কার।
হায় তৃণমূল, হায় হায়।
ধিক্কার, ধিক্কার।
রাজ্য সরকার, হায় হায়।
ধিক্কার, ধিক্কার।
ইনকলাব জিন্দাবাদ। যোগ্য শিক্ষকের স্বার্থে এবিটিএ এর সংগ্রাম চলছে, চলবে। যোগ্য শিক্ষকের স্বার্থে এবিটিএ এর সংগ্রাম চলছে, চলবে। যোগ্য অযোগ্যদের লিস্ট প্রকাশ করার দাবিতে এবিটিএ এর সংগ্রাম চলছে, চলবে। এবিটিএ এর সংগ্রাম চলছে, চলবে। এবিটিএ এর সংগ্রাম চলছে, চলবে। এসএসসি ভবনের সামনে আন্দোলনরত যোগ্য শিক্ষক শিক্ষিকাদের উপর পুলিশি নির্যাতনের বিরুদ্ধে এবিটিএ এর সংগ্রাম চলছে, চলবে। যোগ্য অযোগ্য শিক্ষকদের লিস্ট প্রকাশের দাবিতে এবিটিএ এর সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
সত্য প্রকাশের জন্য ওএমআর প্রকাশ করার দাবিতে এবিটিএ এর সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
আর মিরর ইমেজ প্রকাশ করার দাবিতে এবিটিএ এর সংগ্রাম চলছে, চলবে। কথা দেওয়ার পরেও যোগ্য অযোগ্যদের লিস্ট প্রকাশ করতে পারল না কেন অপদার্থ শিক্ষামন্ত্রী? জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আর লিস্ট প্রকাশ করা হচ্ছে না কার স্বার্থে? রাজ্য সরকার, জবাব দাও।
চাই, জবাব দাও।
যোগ্য শিক্ষকদের হয়রানি করা চলবে না।
চলবে না, চলবে না।
যোগ্য শিক্ষকদের অসম্মান করা চলবে না।
চলবে না, চলবে না।
যোগ্য শিক্ষকদের অসম্মান করা চলবে না।
চলবে না, চলবে না।
যোগ্য অসম্মানের বিরুদ্ধে এবিটিএ এর সংগ্রাম।
চলছে, চলবে।
যোগ্য শিক্ষকদের পুলিশ নির্যাতনের বিরুদ্ধে এবিটিএ এর সংগ্রাম।
চলছে, চলবে।
যোগ্য শিক্ষকদের পুনরায় পুনর্বহালের দাবিতে এবিটিএ এর সংগ্রাম।
চলছে, চলবে।